নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে এবছরের রাখি পূর্ণিমা উৎসব বা রাখি পূর্ণিমা তিথি কবে পড়ছে, তার দিনক্ষণ শুভ সময় কি রয়েছে, কোন শুভ সময়ে ভাইয়ের হাতে রাখি পরালে তা শুভ হবে, এছাড়াও রাখি পূর্ণিমায় ভদ্রকালের সময় কি থাকবে এবং রাখি বন্ধন উৎসব কেন পালন করা হয়, ভদ্রকালে রাখি বাঁধা কেন নিষিদ্ধ, তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, রাখি বন্ধন বা Raksha_Bandhan রাখি পূর্ণিমা নামেও পরিচিত একটি ঐতিহ্যবাহী হিন্দু উৎসব, যেটি সারা বিশ্ব জুড়েই পালিত হয়। এটি ভাই ও বোনের মধ্যে ভালোবাসা এবং বন্ধনের জন্য উৎসর্গকৃত একটি দিন। রক্ষাবন্ধন শব্দের অর্থ রক্ষার বন্ধন। এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতে কাঙ্ক্ষিত রাখি নামক একটি পবিত্র সুতো বেঁধে দেন, তাদের দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। বিনিময়ে ভাইয়েরা তাদের বোনেদেরকে সব ধরনের সমস্যা ঝামেলা থেকে রক্ষা করতে বলে। এই উৎসব ভাই বোনের মধ্যে গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক এবং তাদের মধ্যে বন্ধনকে আরো দৃঢ় করে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের চন্দ্র ক্যালেন্ডারের শেষ দিন হয় রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা এবং এই রাখি বন্ধন সাধারণত রাখি নামেও পরিচিত। হিন্দু মাসে শ্রাবণ পূর্ণিমার দিনে পালিত হয় এই রাখি পূর্ণিমা তিথি এবং এই রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন উৎসব পালনের নৈপথ্য রয়েছে একটি পৌরাণিক কারণ বা ইতিহাস। রক্ষাবন্ধনের উৎসব কিন্তু অত্যন্তই প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে। মহাকাব্যগুলিতেও এর উল্লেখ পাওয়া যায়। মহাভারতে পাণ্ডব এবং ভগবান কৃষ্ণ এবং দ্রৌপদীর সম্পর্কিত একটি বিখ্যাত গল্পও রয়েছে এই রাখি পূর্ণিমা উৎসবকে কেন্দ্র করে। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার আঙুল কেটে ফেলেন, তখন দ্রৌপদী তার আঙুলে একটি কাপড়ের টুকরো বেঁধে দিয়েছিলেন যাতে এটি না ঘটে। তার উদ্বেগের দ্বারা স্পর্শ করে কৃষ্ণ তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা রাখি বন্ধনের প্রথম উদাহরণ হিসেবে বিবেচিত হয়।
রাখি উৎসব ভারতীয় সংস্কৃতিতে অত্যন্তই গুরুত্বপূর্ণ। এটি ভাই এবং বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং বন্ধনের প্রতি। বোনেরা রাখির থালা সাজিয়ে ভাইকে আরতি করে ভাইয়ের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে তার ডান হাতে রাখি পরিয়ে দেন এবং ভাই তার বদলে বোন বা দিদিদের রক্ষা করবার প্রতিশ্রুতি দেন। এবং এই রাখি পূর্ণিমার প্রধান উদ্দেশ্য হল সমগ্র সমাজের কল্যাণে অন্তর্ভুক্ত করা। এবং এবছরের এই রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার শুভ সময় কি থাকবে তা এবার দেখে নিন। বন্ধুরা, এবছরের রাখি পূর্ণিমা বেশ কয়েকটি শুভ যোগে তৈরি হচ্ছে। এই দিন বুধাদিত্য রাজযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, একাধিক বহু শুভ যোগ সংগঠিত হবে। এবং এই রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা তিথি আগামী 19শে আগস্ট লাগবে। এই দিন পূর্ণিমা তিথি শুরু হবে ভোর 3টে বেজে 4 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 19শে আগস্ট রাত 1টা বেজে 55 মিনিটে। এবং এই রাখি পূর্ণিমা দিন ভদ্রাকালের সময় থাকবে সকাল 10টা বেজে 50 মিনিট থেকে দুপুর 12টা বেজে 37 মিনিট পর্যন্ত এবং ভদ্রা পুনশ্চ সময় থাকবে সকাল 9টা বেজে 51 মিনিট থেকে সকাল 10টা বেজে 53 মিনিট পর্যন্ত। এবং এই রাখি পূর্ণিমার বা রক্ষাবন্ধনের সময় রক্ষাবন্ধনের ভদ্রাকাল শেষ হবে 19শে আগস্ট দুপুর 1টা বেজে 30 মিনিট। এবং যখন ভদ্রাকাল থাকবে সেই সময়ে রাখি বাঁধবেন না, এতে কিন্তু ভাইয়ের অমঙ্গল হবে। এবং এই ভদ্রাকালে রাখি না বাঁধার পেছনেও রয়েছে একটি পৌরাণিক কারণ। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভদ্রাকালে রাখি বাঁধলে সেটি অমঙ্গল হয়, কারণ লঙ্কাপতি রাবণ এবং তার বোন ভদ্রের সাথে যুক্ত। কথিত আছে, ভাদ্র মাসে রাবণ তার বোনকে রাখি বেঁধেছিলেন এবং এক বছরের মধ্যে তা ধ্বংস হয়ে যায়। তাই এই সময় বাদ দিয়ে বোনেরা তাদের ভাইয়ের রাখি বাঁধেন। এটাও বলা হয় যে এই ভাদ্রাকালেই শনিদেবের হাতে তার বোন রাখি বাঁধেন এবং ভগবান ব্রহ্মা তাকে অভিশাপ দিয়েছিলেন যে ভাদ্র মাসে যে কোনো শুভ কাজ করবে তার অশুভ হবে। তার ফলে রাহুকালের সময়ও রাখি বাঁধা হয় না। তাই আপনারা ভাইয়ের হাতে রাখি বাঁধার সময় এই দুটি সময়ের কথা অবশ্যই মনে রাখবেন। কিন্তু কোন সময় রাখি বাঁধলে শুভ হবে তা এবার দেখে নিন। বন্ধুরা, এবছরের রাখি বাঁধার জন্য শুভ সময় থাকবে 19শে আগস্ট দুপুর 1টা বেজে 30 মিনিটের পর থেকে 4টে বেজে 19 মিনিট পর্যন্ত। কিন্তু রাখি বাঁধার সবথেকে প্রদোষকালে শুভ এবং রাখি বন্ধন বা রক্ষাবন্ধনের প্রদোষকালের শুভ সময় থাকবে 19শে আগস্ট সন্ধ্যা 6টা বেজে 55 মিনিট থেকে রাত 9টা বেজে 7 মিনিট পর্যন্ত। এই সময়ে রাখি বাঁধলে সেটি সব থেকে শুভ। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই রাখি পূর্ণিমার রাখি বাঁধার যে শুভ সময় রয়েছে সেই শুভ সময়ের মধ্যেই আপনারা চেষ্টা করবেন ভাইয়ের হাতে রাখিটি পরিয়ে দেবার। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।